আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করেছি রান্নাঘরে থালা বাসন পরিষ্কার থেকে। অফ ক্যামেরায় অনেকগুলা থালা বাসন মেজে নিয়েছিলাম, আর এখন ক্যামেরায় কিছু মেজে নিতেছি। আসলে কালকে রাত্রে আমার বড় ছেলে আর ওর বন্ধুরা মিলে রাত্রে খিচুড়ি খেয়েছিল। তোরা খিচুড়ি মানে রান্না করে খেতে খেতে রাতের বারোটা সাড়ে বারোটা বেজেছিল। তো অত রাত্রে আর আমার থালা বাসনগুলো পরিষ্কার করে রাখা হয়নি। তো এখন ঘুম থেকে উঠে আগে থালা বাসনগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাঘরটা একদম বেহাল অবস্থা ছিল। আর এদিকে এই যে দেখেন একবারে শিরশির করে পানি পড়ে। এই পানিটা ধরে খেতে খেতে অনেক সময় লাগে, এই জন্য আমি দুটা পানির বোতল ভরে রাখি। অনেক সময় দেখা গেছে কি তাড়াহুড়ার মাঝখানেও একটু পানি ঢেলে খাওয়া যায়, এই জন্য। আর এই যে এখানে ডাইনিং স্পেসটা একটু গুছিয়ে নিয়েছিলাম। আমার বাসায় মহা মানে মহামারী তো কিছুই নাই, সামান্য কিছু দিয়ে আমি একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো এখানে আমার ছোট ছেলেটা বসে বসে টিভি দেখতেছে, আর রাতের খিচুড়ি ছিল, ও স্কুলে যাবে তো খেতেছিল। তো আমি ক্যামেরা করে দেখে ওইখান থেকে চলে গেছিল ভিডিও করে দেখে। তোর ভিডিওর সামনে আসতে চায় না। যে রাতে এখানে রান্না করে রান্না করেছিল, তো এগুলা একটু পরিষ্কার করব। আর এই যে মাশাআল্লাহ অনেকগুলা ফুল একসাথে ফুটেছে, তো এটা রোদে রাখলে ফুলগুলা ভালো আসে, এই জন্য বেলকনি বা রুম থেকে আন মানে নিয়ে এসে তারপরে ছাদে রেখে দিয়েছি। টাঙ্কি পানির যে টাঙ্কি, ওই টাঙ্কির উপরে রেখেছি। আর এখানে ওই যে অনেকগুলা কলি ফুল মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুটতেছে। আর কিছুদিন আগে একটা বেগুন গাছ লাগাইছিলাম। আসলে আমি রমজানের আগে বেগুন গাছ লাগাই, যাতে রমজানের ভিতরে আমি বেগুনটা মানে ছাদ বাগানের বেগুন দিয়া বেগুনি করতে পারি। তো এই বছর আর আমার লাগানো হয়েছে ঠিকই, কিন্তু মুরগির জন্য আর গাছগুলা হয়নি। খালি একটা গাছই আমার আছে, কয়েকটা আছে কিন্তু ওগুলার ভিতরে অত তেমন একটা ফুল আসে নাই, বেগুন আসে নাই, শুধু একটার ভিতরে আসছে। আর ওগুলা ঠুরকে ঠুরকে মুরগি পাতাগুলা খেয়ে নিয়েছে, তো এই জন্য আর কি বেশি ফুল ফল আসে নাই। আর এদিকে হলো এই যে মাশাআল্লাহ টমেটোগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথম যে লম্বা টমেটোটা দেখছেন ওটা দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লম্বা লম্বা টমেটোগুলা। তো ওটা একটা টমেটো আমি হলো যে ছিঁড়ি নাই, পুরা টমেটোগুলা রেখে দিয়েছি লম্বা দেখে। এত সুন্দর লাগে গাছটা দেখতে বাস্তবে, কিন্তু আসলে ক্যামেরায় এত সুন্দর আসে না। আর এখানেও গাছটা ভর্তি কিন্তু আমার টমেটো ক্যামেরায় আসতেছে না। আর এই গাছটার ভিতরে এক একটা টমেটো এত বড় বড় আসছে, এই বলবো মানে হি দুইটা টমেটো দিলে এক কেজি হয়ে যাবো গা, এত বড় বড় টমেটো এই দুইটা গাছের টমেটো। এই যে গাছটা আর যে একটু আগে দেখলেন ওই গাছটা, দুইটা গাছের টমেটোগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। তো আমার প্রতিটা গাছই টমেটো দিয়ে ভরপুর। তো আমি গাছগুলা কিন্তু মানুষ আছে না বিছানায় না তারপরে যে বুনে বুনা গাছ করে তা না, কিন্তু আপনারা যে এই যে মানে ইয়ের ভিতরে শীতের ভিতরে যে টমেটোটা না খান বা শীতের একটু আগে আগে, তাহলে তখনই হলো যে এই টমেটোর দানা পালাইলেই চারা হয়ে যায়। মানে টমেটোর সিজন ছাড়া যে আমরা টমেটোটা খাই ওটা কোলেস্টার ঠিক আছে, কিন্তু কোলেস্টারের জিনিসের আমি ভাবছি চারা হবে না হবে না, কিন্তু আমি খেয়ে যখন চারা পালাইছিলাম তারপরে দেখি না মাশাআল্লাহ খুব সুন্দর করে চারা উঠছিল। তো আমি ওইখান থেকে এই হলো যে আমার টমেটোগুলা দেখছেন, ওই টমেটোগুলা গাছগুলা হইলো আমার ওই আমি খেয়ে দানা ফালাইছিলাম। আর এখানে যে স্ট্রবেরি গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর করে ফুল এসেছে, একটাতে আরেকটাতে আসে না এখনও, এটাতে দুইটা দেখতেছি ফুল এসেছে। আর এটা হলো আমার ইয়ে গাছ ক্যাপসিকাম। আর এখানে যে বেগুন গাছটা তো ফুল আসছে, কিন্তু এগুলা কিন্তু রমজান মাসে হয়তো খেতে পারবো না, কারণ এগুলা তো আস্তে আস্তে আরও সময় লাগবে। এখানে একটা সাদা মরিচ গাছ, আর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ফুল এসেছে। আসলে আমার টমেটো গাছগুলো আমি একদম বছরের শেষে যেখানে যে সময় বাজারে কোনো টমেটো থাকে না ওই সময় আমি আমার ছাদ বাগানের টমেটো আমি খেতে পারি। বছরের একদম শুরু থেকে শেষ পর্যন্ত সিজন, পুরা সিজনই আমি আমার গাছের টমেটোটাই আমি খাই, কিনাটা তেমন একটা বেশি খাওয়া পড়ে না আমার। এখন পাকা শুরু হয়েছে, এখন থেকে আর কিনবো না, এখন থেকে গাছেরই নিয়মিত পারবো আর খাবো। আর ওখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁচা যে কালো যে মরিচটা ওই গাছটা। আর এখানে দেখতেছি একটা সুন্দর লাউ গাছ হয়েছে। তো এই লাউ গাছটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লাউয়ের খরা এসেছে। আর আমার বাগান বিলাস গাছটাতেও ফুল আসছে। তো গাছ গাছটার ডালগুলা ছেটে দেওয়াতে অল্প কিছু গাছের ফুল এসেছে ডালে। আর এখানে এই যে মাশাআল্লাহ আমার ঘরে চলে আসলাম ছাদ থেকে। তো আমার আজকে আপনাদের সাথে আমার ছাদ বাগানটা শেয়ার করলাম। তো এই ছাদ বাগানটা আসলে আমি এই জন্য শেয়ার করি আমার আপুদের কাছে। অনেক আপুদের ছাদ বাগান আছে, চাইলে আমার মতো এরকম গাছ শাক সবজি বনে খেতে পারেন। অন্ততপক্ষে যে টমেটোটা, তারপরে আপনার মরিচ, মানে ছোট ছোট টবের ভিতরে লাগাতে পারেন যদি জাংলা নাও দেন। আর এই যে দেখেন আমি চলে যাচ্ছি কোথায়, আজকে আমি একটা বোকা হয়েছি, মানে একজন আমাকে বোকা বানিয়েছে। কিভাবে বানিয়েছে চলুন আসেন আপনাদের সাথে শেয়ার করি যেতে যেতে। তো এটা হলো আমাদের পুরান বাড়ি, আর সাইডে তো নতুন বাড়ি, আর পুরান বাড়ির যাওয়ার রাস্তা ওইটা। আর এই যে এটা হলো দুইতলা বাড়ি। তো আমি বাড়ির ভিতরে ঢুকবো না, কারণ আমি দুপুরে রান্না করব, আমার সময় নাই। এমনিও আমি আসি না, বছরে এক একদিন যদি কোনো প্রয়োজনে ডাকে যারা থাকে এখানে, ওনারা যদি কোনো দরকারে ডাকে তাইলে আসি, নাইলে আসি না। এই যে পুরান বাড়ির যে পুরান বাড়ির সাইডে আমার অল্প কিছু জায়গা আছে এখানে। তো এই জায়গাটার ভিতরে আমি একটা সাজনা গাছ লাগাইছিলাম, এক মানে এক বছর হয়নি এখনও। গেছে যে সাজনা খাওয়ার পরে দেখবেন সাজনা পাড়তে গেলে অনেক সময় ডাল কেটে তারপরে সাজনা পারে। তো এই এই ডালটা যে বাড়ি থেকে আনছিলাম ওনারা অনেকগুলা ডাল কেটেছিল, ওনাদের গাছটা অনেক বড় ছিল। তো এখান থেকে দুইটা ডাল এনে আমি বুনে, মানে আমার ছেলে বুনে দিছিল, একটা হয়েছে একটা হয়নি। তো মাশাআল্লাহ আয়া দেখি কি খুব সুন্দর করে সাজনার ফুল এসেছে, হ্যাঁ ফুল এসেছে। তো এই যে বললাম বোকা বানাইছে, কিভাবে বোকা বানাইছে দেখেন। এখানে একটা সিম গাছ আর হলো যে মিষ্টি কুমড়া চারা বুনছিলাম। তো আমাকে এক পাশের বাড়ি ভাবি আমাকে যায় বলতেছে, এই জিদানের, মানে আমাকে জিদানের আম্মু বলে যে আপনার গাছে যে সিম ধরে মানে পাইকা পাইকা রয়েছে, সিম দুইরা অনেক সিম আইছে, আপনি তো সিম খাইতেছেন না কেন? তারপরে আমি কই কই পরে কয় হ্যাঁ এই যে তিনটা চারটা সিম পাইছি মাত্র আমি। তো আমি কই কই বলতেছি কোথায় সিম ধরে রইছে? পরে কয় কে আপনার পিছে বাড়ির পিছনে, পুরান বাড়ির পিছনে। পরে আমি কই কি জানি, আমি তো গাছ লাগানোর পরে তেমন একটা যাইনি, মানে একবার না দুইবার গেছিলাম, ওই সময় তো সিম দেখি নাই। পরে কয় যায়া দেখেন কত সিম ধরে রইছে। পরে মানে আমি তো ভাবছি সত্যি সত্যি বুঝি সিম ধরে রইছে গাছে। পরে যায়া দেখি সিম টিম কিছুই না, খালি তিনটা সিম পাইলাম আমি। তো এই আসার সময় ওনার কাছে গেছিলাম যে একই ভাবি আপনি আমাকে মিথ্যা কথা বলেন কেন? তো উনি তো হাসতে হাসতে মরে, কয় কি আপনার গাছ দেখেই আপনার সাথে মজা করছিলাম। আসলে এখানে গাছের বাড়ির শ্যাওলা পরে তো ওখানে গাছ হয় না তেমন একটা, দেখবেন রোদে যেরকম গাছটা হয় শ্যাওলাতে ওরকম গাছটা হয় না।
গাছ হয়েছে ঠিকই, অতটা ভালো হয়নি। গেছে বছর আবার ভালোই হয়েছিল গাছ, অনেক সিম আসছিল, কিন্তু এই বছর আবার দেখতেছি গাছ ভালো হয়নি। তো এখানে ছাদ বাগান থেকে কিন্তু কিছু সবজি নিয়ে আসছিলাম, ওইটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। যে আমাদের ছাদ বাগানের টমেটো আমি রান্না করি। এখন আর আমি বাজার থেকে টমেটো কিনবো না, এখন থেকে ছাদ বাগানের টমেটোই খাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াবে যতদিন খাবো। আপনাদের সাথে একটু একটু করে প্রতিদিনই শেয়ার করব। তো এখানে বসে বসে কিন্তু মশার কামড় খাইতেছি। আপুরা বললেন তো কোন কোন এলাকায় আপনাদের এত মশা আছে? এত মশা যা কল্পনার বাইরে আমাদের এদিকে। আর আমার তো বাড়িতে থাই গ্লাস না লাগানে, জানালা মালানা খোলা থাকাতে আরও বেশি মশা ঢোকে। মশার জ্বালায় বসতে পারতেছি না, এই যে ভয়েস দিতেছি আর মশা মারতেছি। আর ইউটিউবের জ্বালায় তো আরও বেশি, কারণ অনেক দিন ভিডিও না দেওয়াতে আমার চ্যানেলটা এতটা ডাউন হয়েছে কি বলবো। আমি যত চেষ্টা করতেছি আমার চ্যানেল কোনো রকমই ঠিক হইতেছে না। আগে তো ভিডিও না দিলে দেখা গেছে দুই একটা দুই চারটা ভিডিও না দিলে আবার দুই একটা ভিডিও দিলে ঠিক হয়ে যেত, চ্যানেল আগের মতো হয়ে যেত। আর এবার কতদিন হয়ে গেছে আমার চ্যানেলটা কোনো পদেই ঠিক হইতেছে না। তো একদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছি আর অন্যদিকে হাতের কিছু কাজও করে নিব। রান্না করতে করতে কিছু কাজ করে নেওয়া যায় আসলে রান্নার পাশাপাশি। তো এখানে রাত্রে যে সকালে দেখলেন থালা বাসনগুলো ধুয়ে রেখেছি, এখন একটু শুকিয়ে গেছে। তো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিব। আর হলো এখানে একটু প্লেট যে রাখার স্ট্যান্ডটা, স্ট্যান্ডগুলো কিনে আমার অনেক সুবিধা হয়েছে, কারণ প্লেটগুলো এরকম দাঁড় করে রাখলে দেখা গেছে কি কোনো দাগ ময়লা কিছুই পড়ে না। আর প্লেটগুলো যদি একটার উপর একটা রেখে দেন দেখা গেছে কি অনেক দাগ হয় প্লেটে, অনেক লাল হয়ে যায় অনেক সময়। এই জন্য এই এইভাবে দাঁড়িয়ে একটু পানি কাজি থেকে গেলেও না শুকিয়ে যায়। তো এই সে বডিটা দেখছেন, এই বডিটা কালকে আমার ছেলে, বললাম একদিন ভিডিওতে যে আমার ছেলে ইয়ে দিছিল, অর্ডার দিছিল তো অনলাইনে, তো এটা কালকে বিকালে দিয়ে গেছিলো। তো এটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আজকে অনেক আরাম আয়েশ করে তারপরে এই যে কাটাকাটি করলাম। এখানে গরম পানি বসাবো গোসলের জন্য, মেয়েটাকে আমিও গোসল করি গরম পানি দিয়ে। আর বডিটা পেয়ে আমি খুব আরাম করে আজকে তরকারি কাটলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। কারণ আমি বসতে উঠতে অনেক কষ্ট হয়, আমার পায়ের কিরায় আর কোমরে প্রচণ্ড ব্যথা, এই জন্য আমি একটু আরাম করে আজকে কাটাকাটি করছিলাম। আসলে চাকু দিয়ে সব ধরনের শাকসবজি কাটা যায় না, আর বটি দিয়ে যেরকম আরাম পাওয়া যায় চাকুতে কিন্তু ওরকম আরাম হয় না আমার মনে হয়, কারণ আমাদের কাইটটা অভ্যাস তো, ওই জন্য হয়তো অনেক আপুরা কাটেন, ওনাদের অভ্যাস আছে, ওনারা হয়তো আরাম করে কাটতে পারেন। তো এখানে এই যে সন্ধ্যাকালে একটা পুডিং বানিয়েছিলাম, আর আমি বলতেছি দাও আমি একটু কাটি, আমার মেয়ে বলতেছে না আমি কাটবো। তো আমার মেয়েটা এই যে কাটতেছে আর খাইতেছে আর বলতেছে ইয়াম্মি আম্মু অনেক মজা হয়েছে। অবশেষে আমি ওর কাছ থেকে একটু নিয়ে কাটলাম। তো এই মাশাআল্লাহ সত্যি অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে আর খাইতেও মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।